আবার আক্রমণ করার সম্ভাবনা, 20 নম্বর খেলোয়াড় এবার চলে মাঠে প্রবেশ করলেন, কিন্তু না, সুবিধা করতে পারেনি। বল তার গতি সে বেশি থাকার কারণে বল চলে গেছে গোলরক্ষকের কাছে। গোলরক্ষক উঁচু করে সামনে বাড়িয়ে দিয়েছে তার সাথে থেকে 7 নম্বর খেলোয়াড় গাগরা, তার নিয়ন্ত্রণে বল, সেখান থেকে আবারও গাগরা, 5 নম্বর, দেখা যাক, কিন্তু না, বলকে শট দিয়েছিল কিন্তু শট লাগেনি। আবারও পোয়াপাড়া, পোয়াপাড়া খেলোয়াড় খুব সুন্দর সুন্দর ছোট ছোট পাসিং এর মাধ্যমে বলকে এগিয়ে নেওয়ার চেষ্টা। একটা আন্তর্জাতিক মানের খেলোয়াড়রা যেভাবে খেলে আমরা দেখতে পাচ্ছি তারা সেভাবে ছোট ছোট পাসিং এর মাধ্যমে তাদের লক্ষ্যে তারা পৌঁছেছে। ইতিমধ্যে তারা 6-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং পোয়াপাড়ার অনুকূলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আজকের খেলা উপভোগ করছেন সরাসরি কাউখালী উপজেলার পরিষদ মাঠ প্রাঙ্গণ থেকে। দুটি খেলার মধ্যে, দুটি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে পোয়াপাড়া এবং ঘাগরা। দুটি দলই ঐতিহ্যবাহী দল, তাদের অনেক খেলোয়াড় বিভিন্ন জাতীয় দল, আন্তর্জাতিক দলে খেলছে। আশা করি এখান থেকেও অনেক সুন্দর সুন্দর খেলোয়াড় বের হয়ে দেশ এবং বিদেশে নাম করবে। উঁচু করে শট, একটা গোলের সম্ভাবনা, কিন্তু না, বল তার কবজির মধ্যে তালুবন্দি করতে সক্ষম হয়েছে পোয়াপাড়ার বিচক্ষণ গোলকিপার। উঁচু করে শট, আবার উঁচু করে পাল্টা আক্রমণ, কিন্তু না, বল চলে গেছে মাঠের বাইরে। ফলে কিক করবে পোয়াপাড়া।
ঠিক আছে না? এটা যদি গোল বরাবর হইতো, শট হইবে। গোল কিন্তু সামনে গোল হইবে।
সুন্দর খেলা, সুন্দর পরিবেশ, প্রমীলা ফুটবল সাধারণত মানুষের একটা আগ্রহ থাকে। অত্যন্ত সুন্দর একটা খেলা, গুছানো একটা খেলা। সামনে গেছে 11 নম্বর যাচ্ছে পোয়াপাড়া, সেখান থেকে বাবা গাগরা, একটা সুযোগ কিন্তু সৃষ্টি হয়েছে, দেখা যাক কি হয়, কিন্তু না, বলের চেয়ে তার গতিটা একটু কম থাকার কারণে বল চলে গেছে গোলরক্ষকের কাছে। ফলে কিক নিয়েছে পোয়াপাড়া, সেখান থেকে বল চলে গেছে মাঠের বাইরে, ফলে থ্রোয়িং পোয়াপাড়ার অনুকূলে। 20 নম্বর, 20 নম্বর থেকে, হ্যাঁ, না, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উঁচু করে কিক করবেন তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। হেড গাগরা, সেখান থেকে উঁচু করে শট, আবারও পোয়াপাড়ার হেড, সেখান থেকে বল গাগরার কাছে, গাগরা সতীর্থ খেলোয়াড়ের দেওয়ার চেষ্টা এবং গাগরার কাছে সামনে বাড়িয়ে দিয়েছে, একটা সুযোগ কিন্তু সৃষ্টি হচ্ছে, কিন্তু সেখান থেকে প্রতিহত করেছে পোয়াপাড়া। এগিয়ে নিয়ে যাচ্ছে দুজন খেলোয়াড় গাগরা এবং পোয়াপাড়ার, বল দখলের লড়াইয়ে পোয়াপাড়া। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামনে সুন্দর করে বাড়িয়ে দিয়েছিল, কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় বল নিরাপদে নিয়েছেন।